আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। আজ আসছি আমরা সাপ্তাহিক বাজার করতে মেহমানদের জন্য। দর্শক দেখতে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
দেশি না বিদেশি?
একদম দেশি ষাট, হ্যাঁ দেশি।
দেশি। আচ্ছা, আপনি গোস কত করে?
সাতশো পঞ্চাশ বিক্রি হচ্ছে।
সাতশো পঞ্চাশ।
হ্যাঁ
আমাদের মাদ্রাসার জন্য আপনি মোটামুটি কম রেট দেন, তো সেটা কত করবেন?
হ্যাঁ দিই, সাতশো টাকা দেবো।
সাতশো।
হ্যাঁ।
দর্শক আমাদের জন্য বরাবর সাতশো টাকা উনি দেয়। তো ঠিক আছে, পনেরো কেজি গোস দিবেন। আসসালামু আলাইকুম। পাঙ্গাস কত? পাঙ্গাস।
একশো ষাট টাকা কেজি,
আর এই যে মিরকা,
আড়াইশো টাকা,
মিরকা আড়াইশো টাকা। এটা কি গোলসা? গোলসা কত?
পাঁচশো বিশ টাকা,
পাঁচশো বিশ। এই যে পপ্তা, পপ্তা চারশো। সরেলি, সরেলি সাড়ে পাঁচশো। চিংড়ি কত?
সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ। আর মিশালা, মিশালা চারশো।
পিছনে চারশো টাকা,
আচ্ছা, কই বিশাল বিশাল কই কত করে? আড়াইশো টাকা কেজি। আচ্ছা, আর এই বড় ট্যাংরা ছয়শো। দেশি শিং আড়াইশো টাকা কেজি। আসসালামু আলাইকুম, ভালো আছো বাবা?
সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ব্রয়লার কত করে যাচ্ছে আজকে?
ব্রয়লার বেচা হচ্ছে একশো সত্তর টাকা কেজি।
একশো সত্তর টাকা। বেশি হচ্ছে মানে?
না, বাজারে একটু বেশি, কিন্তু আপনার জন্য কম আছে, আপনার জন্য একশো পঞ্চাশ।
কত করে ধরা যাবে? একশো পঞ্চাশ। আমরা নিলে আমাদের মেহমানদের জন্য লাগে, এটা জানে আর কি। দেশি কত?
ওই সাড়ে পাঁচশো বিক্রি হচ্ছে।
দেশি সাড়ে পাঁচশো। আর সোনালি অর্থাৎ দুইশো আশি সোনালি।
সোনালি, সোনালি দুশো আশি, দুশো আশি।
আচ্ছা ঠিক আছে। আজকে আমাদের মুরগি লাগতেছে না, মেহমানদের জন্য গরু গোস নিছি ইনশাল্লাহ।
পাঙ্গাস বিশাল পাঙ্গাস কত করে কেজি?
পাঙ্গাস মাছ এলে দুশো বিশ টাকা কেজি মাত্র, দুশো বিশ।
মাত্র? কারণ মাছের দাম কম নাকি?
হ্যাঁ কমে নিলে দুশো টাকা হবে।
দুইশো টাকা।
হ্যাঁ নিলে দুইশো, এটা পাঁচ কেজির মতো হবে।
কয় কেজি ওজন? পাঁচ কেজি ওজন। দর্শক, পাঁচ কেজি ওজন দুইশো টাকা কেজি। মাছের দাম একটু কম মনে হচ্ছে, কিন্তু অন্যান্য মাছ এই যে পাপ্তা,
একটু কম, একটু কম। পাপ্তা তিনশো টাকা কেজি, দুশো আশি হলে হবে।
পাপ্তা তিনশো, ট্যাংরা
ট্যাংরা পাঁচশো টাকা কেজি, হ্যাঁ মোয়া হবে চারশো টাকা কেজি,
পাঁচশো টাকা কেজি, মোয়া মোয়া চারশো, চিংড়ি
চিংড়ি ওটার আটশো টাকা কেজি,
পাঁচশো টাকা কেজি।
এই যমুনারটা ষোলোশো টাকা কেজি,
আচ্ছা, যমুনার ষোলোশো টাকা কেজি। দর্শক,
আর দেশি ছয়শো, এটা ছয়শো টাকা দেশিটা, ওটা চারশোটা তিনশো টাকা কেজি,
দেশি শিং কত? ছয়শো। আর এটা চারশো, চারশোটা তিনশো, দেশিটা ছয়শো, আর এটা দুইশো ষাট টাকা কেজি।
কই মাছ দুশো ষাট টাকা কেজি।
আচ্ছা বাবা, এটা কি মাছ কাটছে?
এটা বড় পাঙ্গাস মাছ, আট কেজি নয় কেজি ওজন,
বড় পাঙ্গাস। কাটা কত করে কেজি?
কাটা আড়াইশো টাকা কেজি,
কাটা আড়াইশো টাকা কেজি। আচ্ছা, বাম কত করে?
বাম আটশো টাকা কেজি, বড় বড় বাম বল ছয়শো টাকা কেজি,
বোয়াল, বোয়াল রুই
রুইল চারশো বিশ,
চারশো বিশ, চিংড়ি
চিংড়ি নয়শো বিশ, ছোট্ট আটশো,
আচ্ছা ছোটটা আটশো, এটা নয়শো বিশ।
এ বড় চিংড়ি বড়।
আচ্ছা, এ বাইলা মাছ?
আর ধুন্দলের কেজি ষাট।
আচ্ছা, ঝাটকা ইলিশ
ঘাটকালি যেটা আপনার নয়শো, এটা হলে সাতশো।
সাতশো। ভালো আছে বাবা?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো।
আচ্ছা, আমাদের মেহমানদের জন্য একটু বাজারের রেটটা একটু বলো। আহ চাল, ভাতের চাল কত করে?
ভাতের চাল আঠাশ চাল আসবে বাষট্টি টাকা,
আটাশ বাষট্টি। আচ্ছা, আর কাটারি?
কাটারি আসবে পঁচাত্তর।
কাটারি পঁচাত্তর। আচ্ছা, এটি কি পোলার চাল? এটা কত?
এটা একশো বিশ, ওইটা একশো দশ,
একশো বিশ, একশো দশ। ছোলা বুট কত?
একশো টাকা,
ছোলা একশো টাকা। আচ্ছা, মসুরের ডাল এটা কত?
একশো চল্লিশ,
ছোট একশো চল্লিশ। বড়টা কত?
একশো দশ,
একশো দশ। এটা বুটের ডাল কত?
একশো দশ টাকা।
একশো দশ টাকা। মাছের ডাল
মাসের ডাল একশো আশি,
একশো আশি। এটা কি খেসারির ডাল?
খেসারি হ্যাঁ একশো টাকা,
খেসারি কত? একশো দশ।
না একশো,
আচ্ছা, হ্যাঁ, ও খেসারি একশো। আর মুগ ডাল কত?
একশো আশি।
একশো আশি। আচ্ছা, তো জিরা কত করে কেজি?
জিরা আপনার ছশো,
ছয়শো। আচ্ছা, এই মরিচের গুঁড়া,
চারশো,
হলুদের গুঁড়া,
হলুদের গুঁড়াও চারশো, সেম দাম।
হলুদ হলুদ মরিচের গুঁড়া দুটোই এক সমান দাম চারশো।
হ্যাঁ,
ধনের গুঁড়া
ধনের গুঁড়া তিনশো ষাট।
তিনশো ষাট। আচ্ছা, দারচিনি কত করে কেজি?
দারচিনি পাঁচশো বিশ।
দারচিনি পাঁচশো বিশ টাকা কেজি। আচ্ছা, এখন বলো তেল পাঁচ লিটার কত আর এক লিটার কত?
পাঁচ লিটার নশো দশ টাকা, এক লিটার আপনার একশো ছিয়াশি।
পাঁচ লিটার নয়শো দশ টাকা আর এক লিটার একশো একশো ছিয়াশি টাকা।
ছিয়াশি।
আচ্ছা, আমাদের মেহমানদের জন্য কিছু বাজার লাগবে, এই লিস্ট ধরে মালগুলোর দ্রুত দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
আচ্ছা, রেডি করো, আমি গোশটা নিয়ে আসি আর কি।
আচ্ছা, নিয়ে আসি।
আর আজকে একটু কালকে মেহমান, একটু ভিন্ন রকম আয়োজন হবে, একটু আম দুধের ব্যবস্থা করছি আর কি। <laughs> মহল্লাবাসীরা আসলে গরিব মানুষ, তারা এক কেজি আম এক কেজি দুধ সম্ভব না।
তাহলে হয়।
আসলে কি সম্ভব? ওই গরিব মানুষের ম্যানেজ করা সম্ভব না।
না না, সম্ভব না।
বছরকার একটা জিনিস খাওয়াই। দর্শক, আমরা এই গরু গোস তরকারি তো সবসময় খাওয়াই, এগুলো থাকবে, কিন্তু দই মিষ্টির পরিবর্তে আম দুধ ব্যবস্থা করবো ইনশাল্লাহ। দর্শক কেমন হয় জানাবেন কমেন্ট করে। ঠিক আছে ইনশাল্লাহ। তুমি রেডি করো এগুলো সব। হ্যাঁ, ভালো আছো বাবা? ওয়ালাইকুম আসসালাম। ওই আলু কত করে? বিশ টাকা। পেঁয়াজ? পেঁয়াজ পঞ্চাশ। এই আলু বিশ টাকা। লাউ? লাউ চল্লিশ টাকা পিস। পেঁপে? পেঁপে তিরিশ টাকা। এটাকে চিচিঙ্গা? ঝিঙ্গা কত? আর চিচিঙ্গা চল্লিশ। শশা কত? শশা চল্লিশ। কাঁকরোল? কাঁকরোল পঞ্চাশ। ঢেঁড়স? ঢেঁড়স তিরিশ টাকা। কাঁচা কচুর বই? আচ্ছা, ওই গাজর একশো চল্লিশ টাকা। লতি? পটল তিরিশ টাকা। করলা ষাট টাকা। বেগুন? বেগুনও ষাট টাকা। আচ্ছা, চাল কুমড়া কত করে পিস? তিরিশ টাকা পিস। টমেটো একশো চল্লিশ। আদা রসুন? আদা রসুন একশো বিশ টাকা। আচ্ছা, এই ছিল আজকের বাজার দর।
কাঁচামরিচ নিলাম নে।
চার কেজি পেঁয়াজ, চার কেজি পেঁয়াজ আর হলো আদা রসুন হলো এক কেজি, কাঁচামরিচ এক কেজি। আচ্ছা, আর এই হলো আমাদের বাজার কমপ্লিট হয়েছে। কত হয়েছে? চারশো পঞ্চাশ। আচ্ছা, পুঁই শাক কত?
পুঁই শাক বিশ, পঁচিশ, তিরিশ।
পুঁই শাক বিশ টাকা কেজি। আর এই পুঁই শাক
এই পুঁই শাক তিরিশ,
তিরিশ। এটা কি শাক? এটা মালের শাক নাকি মূলার শাক?
মূল্য চল্লিশ,
কত? মূলার শাক চল্লিশ। ডাঁটা শাক? ডাঁটা শাক তিরিশ। লাল শাক?
চল্লিশ টাকা।
লাল শাক চল্লিশ। আর পালং শাক?
পালং হলো আপনার আশি টাকা কেজি,
পালং আশি টাকা কেজি। পাটের শাক, পাটের শাক কত?
পাটের শাক বিশ টাকা কেজি,
পাটের শাক বিশ টাকা কেজি। কলমি শাক
কলমির শাক হলো বিশ টাকা কেজি।
বিশ টাকা কেজি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
এ ডিম ইয়া লালটা কত?
লালটা চল্লিশ টাকা হালি,
চল্লিশ টাকা হালি। সাদা?
আর সাদা এটা পঁয়ষট্টি টাকা হালি।
এটা সাদা কত?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। দেশি মুরগি। আচ্ছা, কলা কত করে হালি?
কলা পঁয়ত্রিশ,
কলা পঁয়ত্রিশ। আচ্ছা, কাঁঠাল, কাঁঠাল কত করে পিস এগুলা?
কাঁঠাল কাঁঠাল এটা ষাট টাকা, এটা বিশ টাকা, এটা তিরিশ টাকা।
মানে ছোট বড়, ছোট বড় দাম। আচ্ছা, ভালো হবে তো? আচ্ছা, ঠিক আছে ইনশাল্লাহ। আমাদের সব মাল রেডি হয়েছে?
না, হ্যাঁ, মোটামুটি সব মাল রেডি।
আচ্ছা, ওগুলো কি বস্তা করে দিছ?
হ্যাঁ, বস্তা করে দিচ্ছি।
কত হয়েছে?
আপনার পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা টোটাল।
পঁয়ত্রিশশো পঞ্চাশ।
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
এগুলা কি আম?
এগুলা আমরুপালি সাপাহারের।
আম রূপালি সাপাহারের।
জি
কেমন হবে?
ভালো হবে স্যার।
আচ্ছা, মেহমানদের জন্য দুধ দিয়ে খাওয়ার জন্য আম নেব, তো ভালো হবে?
জি
দেখে আসছে। আচ্ছা, কি কড়া মিষ্টি হতে হবে কিন্তু।
জি করা মিষ্টি কেজি পঞ্চাশ।
কত করে? পঞ্চাশ টাকা কেজি।
জি
আচ্ছা, আমারও আছে নাকি এইটুকুই?
এখন এ করে আছে স্যার, বেশি দিলাম তো
আমাদের তো দুইশো পিস আম লাগবে।
হবে।
দুইশো পিস হবে?
জি হবে।
আচ্ছা, কত করে রাখা যাবে?
পঁয়তাল্লিশ টাকা ফিস দাম।
পঁয়তাল্লিশ টাকা ফিক্সড দাম না?
জি
হ্যাঁ, বড় বড় সাইজের এভাবে আমার এরকম দুইশো পিস আম লাগবে।
চারটেতে কেজি পার হচ্ছে।
চারটাতে কেজি আসতেছে না? তাহলে দুইশো পিসে কত কেজি হচ্ছে?
পঞ্চাশ বান্ন পঁচপান্ন কেজি হতে পারে আইডিয়া।
পঞ্চাশ, পঞ্চান্ন কেজি, দুইশো পিস পঞ্চান্ন কেজি।
জি, পঞ্চান্ন কেজি হতে পারে বা পঞ্চাশ বাহান্ন এর ভিতরেই হবে
আচ্ছা ঠিক আছে, অসুবিধা নাই। আমাকে ক্যারেট করে দিয়ে, ওই যে ক্যারেটে দিয়ে দেন, আবার ওই ক্যারেটটা আমি দিয়ে দেবো মেহমানদের খাওয়ায়, ঠিক আছে?
ইনশাল্লাহ। ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে দাম কত আসতেছে?
আপনার ওই পঁয়তাল্লিশ করে হলে আপনি তেইশশো চব্বিশশো টাকার মতো দাম আসবে এরকম।
চব্বিশশো টাকা। আচ্ছা ঠিক আছে, দেন। ভাই আম তো হলো, এখানে যে একজন লোক দুধ বিক্রি করতো, ওনাকে পাওয়া যাবে কখন?
বলেন। জি জি, উনি আসে মাগরিবের পর পর।
আজকে মাগরিবের পর পর।
জি,
তো উনি বিশ পঁচিশ কেজি দুধ দিতে পারবে?
থাকে তো ওর কাছে মেলাডি তিরিশ পঁয়ত্রিশ কেজি করে দুধ থাকে।
আচ্ছা, তাহলে মাগরিবের,
আজকে আপনি বিকেলবেলা ওনার সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। তাহলে আমরা বিকালে এসে ওনার সাথে দুধের।
হ্যাঁ, মাগরিবের নামাজ এখানেও করতে পারবেন বা পরে হলেও।
দর্শক, আমাদের সব বাজার কমপ্লিট, আমও হয়ে গেল। তো এখন দুধ, দুধের জন্য ওনার সাথে যোগাযোগ করব। তো ঠিক আছে ইনশাল্লাহ, ভিডিও আজ এ পর্যন্তই, বাকি আবারও দেখা হবে আগামীকাল মেহমানদারি ময়দানে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।